রাসূলের আহলে বায়েত, বায়তুন মানে ঘর, আহল মানে বংশধর। রাসূলের আহলে বায়েতে বেশি লোক ছিল না, সংখ্যায় কম, কিন্তু যারা ছিল সবাই বীর পুরুষ ছিল। উমাইয়ারা ওনাদের সাথে যুদ্ধে টিকতে পারেনি। এক যুদ্ধে মাবিয়া তার সৈন্য সামন্ত নিয়ে এসে আক্রমণ চালিয়েছে। ওই পক্ষে মাবিয়া আর এই পক্ষে হযরত আলী। হযরত আলী দেখা হয়ে গেছে দুজনের। তখন মাবিয়ারে ডাক দিয়ে বলে, মাবিয়া, তুমি লোকগুলারে মারতেছো কেন? তুমি সামনে আসো, একবারই ফাইসলা করে দিই। তখন মাবিয়ার উপদেষ্টা বলতেছিল, আপনাদের আলী তো সহজেই, দুজনে যুদ্ধ করে যদি মীমাংসা হয়ে যায় তো ভালো, আর মানুষ মরল না। মাবিয়া বলে, এটা ওই আলী যার তরবার থেকে কেউ রেহাই পায়নি, আমি গেলে আমি তো ফিরে আসতে পারবো না। পরিষ্কার। সুতরাং হযরত আলীকে রাসূল উপাধি দিয়েছিলেন আসাদুল্লাহ গালিব। বাম হাতের খামির দুর্গের গেট সাড়ে আটশো অনুজন টান্দা ছিঁড়ে ফেলেছে এক হাতে। এদিকে সব ভয়ে দেশের লোকদের ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট ছেড়ে পলাইছে। বিনা যুদ্ধে মুসলমানরা বিজয় হয়েছে। তখন মুসলমানদের মধ্যে কানাঘুষা এসেছে, এটা কেমন কাজ হলো, এটা কি করছে। ওজন দিকে দেখা গেল সাড়ে আটশো জন। সম্মানিত আশেকের রাসূলেরা, রাসূল বলেন, আলী আমার ভাই, যদি মোসার জমানায় মোসার ভাই যেমন হারুন মোসার পক্ষে কাজ করছে নবী হইয়া, আমার পরে আর নবী নেই, নবী থাকলে আলীকে বানাইতাম, কারণ তার বিদ্যা, তার বুদ্ধি, তার শিক্ষা, তার আচার আচরণ, তার বীরত্ব সবই শ্রেষ্ঠ। এবং আলী যে রাস্তা দিয়ে হাঁটা যায় ওই রাস্তা শয়তান ছেড়ে দেয়। ওই যদি আবার বাগে পড়ি আমার তো শেষ করে। এমনি একদিন শয়তানকে আলী বান্ধাতেছিল, ওয়াসওয়াসা দিতে গেছে যে ফজরের নামাজের সময় নামাজ তো আরো আগে হয়ে গেছে, আপনি তাড়াহুড়া করতেছেন। তখন আলী কার্‌রামাল্লাহু ওয়াজহাহু ফয়েজের দ্বারা বুঝতে পারছে এটা শয়তান। তখন শয়তান মানুষ বেশে আসছে তো তারে ধইরা হাত পা বাঁধা খাবের সাথে রেখা নামাজ পড়তে গেছে। গিয়া দেখে তখন নামাজ হয় নাই, নামাজ হয়েছে পরে। তখন রাসুলের কাছে ঘটনাটা বলল। কারণ হলো নামাজের পরে সাহাবারা তো সাথে সাথে চলে যেত, আজকে আর কেউ বাসায় যাবার কথা বলে না, সবাই শুধু রাসুলটা দেখতেছে আর কথা শুনতেছে। তখন রাসুল সবার সামনে আলীকে জিজ্ঞেস করল, ভাই আলী তুমি কি করছো? তখন বলল, আমি শয়তানকে বেঁধে রেখে আসছি, সে আমাকে ধোকা দিতে আসছিল। রাসুল ওটারে সব বলাস করছে, এটা ছেড়ে দাও, তা না হলে মানুষের ইমানের পরীক্ষা হবে কিভাবে। তখন রাসুলের হুকুমে গিয়ে আলীরে ছেড়ে দিছে। এটা ওই আলী। সুতরাং যার সাথে আল্লাহ ছিলেন, যার কাছে রাসুলের পরবর্তী ক্ষমতা গাদিরে হবে, সোয়াশো সাহাবের সামনে দিয়ে গেছেন। এই সোয়াশো সাহাবিদের মধ্যে পরবর্তীতে মদিনায় আসার পরে মাফিয়ারা চক্রান্ত কইরা বিরোধিতা কইরা এদের ভিতরে খটকা লাগাইছে। এই খটকা লাগাই ইমান গেছে পরিষ্কার। তো আমার ভয় লাগে, আমরা যে মোহাম্মদ ইসলাম করতেছি, জাকেরদের মধ্যে খটকা লাগে এরা ইমান লেবার খেয়ে ফেলে। আপনারা খটকে পড়বেন না, যারা খটকে পড়ছে এরা ধ্বংস হয়েছে, যারা খটকে পড়ে নাই এরাই মুমিন, এরা ইমানদার। পরিষ্কার। আসুন রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই, তিনি যেন দয়া করে আমাদেরকে কবুল করে নেন।